হ্যালো এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। Ira's vlog-এর আরেকটা ব্লগে সকলকে অনেক স্বাগত। আজ মঙ্গলবার আর আজকের ব্লগটা আমি এখান থেকেই শুরু করছি। তো সকাল থেকেই কাজ করতে করতে ভাবছি যে ঘরটা গোছানোর সাথে সাথে যাচ্ছে কি রান্না করা যায়, কারণ তোমরা অনেকেই হয়তো জেনে গেছো যে মঙ্গলবারে আমরা ভেজ খাই। আর ভেজ মানে আমার হাজব্যান্ড নাক সিটকাবে এক প্রথমেই। তো আর সেজন্য ওর জ্বরও হয়েছে, ওর মুখে ঠিকমতো স্বাদও পাচ্ছে না ও খাবার দাবারের, তো স্বাভাবিকবশত ও খেতেও পাচ্ছে না ভালো মতো করে। তো তাই জন্য আমিও ভাবছিলাম যে আজকে একটু অন্যরকম কিছু রান্না করতে পেরেছি। তো ভাবতে ভাবতেই হাজব্যান্ড এসে বললো যে আজকে ফ্রাইড রাইস করব। আর বলার সাথে সাথেই দেখি হাতে বাজারের ব্যাগ, তার মধ্যে রয়েছে ক্যাপসিকাম, গাজর, বিনস। তো ভালো কথা। আর আমি কখনো ফ্রাইড রাইস রান্না করিনি, জীবনে প্রথম। হ্যাঁ, আমার জীবনে আজকে আমি first time mixed veg fried rice বানাতে চলেছি। তো জানি না কীরকম হবে, তো তোমরা দেখো কীরকম হতে পারে। তো দেখতেই পাচ্ছ একটা ঘিয়ের শিশি, তো ওই ঘিটা নিয়ে এসেছে, তার সাথে যে ক্যাপসিকাম, গাজর, বিনস। তো আমি আগে সেগুলোকে ভালো করে কেটে নিচ্ছি শেপ ওয়াইজ। তো জুলিয়ান করে কাটতে হয়, তো আমি অত ভালো কাটতে পারি না, তো যেরকমভাবে পারছি চেষ্টা করছি। আর মনের মধ্যে একটু ভয়ও কাজ করছে যে সবাই খেতে পারবে তো, তাহলেই হলো, কারণ নিজের রিস্ক নিয়ে প্রথমবার রান্না করতে চলেছি মিক্সড ফ্রাইড রাইস। আর এখানে আমি আলুর দমের মশলা করছি। ভাবলাম যে রাইসের সাথে আজকে আলুর দম আর একটা ছোট ফুলকপি ছিল, ফুলকপির একটুখানি কষা মতো করে ফেলি, তাহলেই খাওয়া হয়ে যাবে সকলের। আর শুধু আলুর দম করলেও হতো, তো ফুলকপিটা যেহেতু আমি ফ্রাইড রাইসে দিচ্ছি, অর্ধেকটা থাকবে, অর্ধেকটা রেখে কোনো লাভ নেই, তাই ভাবলাম যে ওটা দিয়ে একটু শুকনো করে কিছু করে ফেলবো। আর আলুর দমটা একটু হালকা ঝোল রাখছি যাতে সবাই রাইসের সাথে খেতে পারে। আর এই যে দেখো, তো তার মধ্যে দিয়ে দিলাম গাজর, বিনসের মধ্যে দিয়ে দিলাম ক্যাপসিকাম আর ফুলকপি, এটাকে ভালো করে ভেজে নিলাম। আর ওদিকে রাইস আমার হয়ে গেছে, গোটা গরম মশলা সাদা তেল দিয়ে আমি রাইসটাকে সেদ্ধ করে নিয়েছি। আর তারপরে আমি এই ভেজিসগুলো ঘিয়ে ভাজা দিয়ে চিনি দিয়ে ভালো করে ঝাঁকিয়ে এই দেখো রেডি আমার রাইস। তো প্রপার রেসিপি শেয়ার করতে পারলাম না, তার জন্য দুঃখিত। তার সাথে যে আলুর দম আর ফুলকপিও আমার রান্না হয়ে গেছে। তো আজকের খাওয়া দাওয়াটা ভালো হয়েছে, সকলেরই খুব ভালো লেগেছে ফ্রাইড রাইসটা, এটাই আমার সবথেকে ভালো লাগলো। তারপর খাওয়া দাওয়া শেষ করে একটু রেস্ট নিয়ে বেরিয়ে পড়লাম বজরংবলীর মন্দিরে। আর মন্দিরটা আমাদের বাড়ির থেকে এমন কিছু দূরে না, স্কুটি করে যেতে 10 মিনিট মতো সময় লাগে। আর আমরা ওই 10 মিনিটের মধ্যে পৌঁছে যাই। আর তারপরে ওখানে আধা ঘন্টা মতো থাকি, পুজো হয়, আরতি হয়, খুব সুন্দর আরতিটা হয়। আরতিটা দেখেই যেন মনে একটা আলাদা শান্তি লাগে, খুব ভালো লাগে। তারপরে চরণামৃত দেওয়া হয়, প্রসাদ পুজো দিই, সেটা নিই। বজরংবলীর ওখান থেকে পুজো দিয়ে চলে এসেছি। 8:30টার সময় আমরা বাড়িতে 8:35-এ বাড়িতে ঢুকেছি। আরও দুটো কিছু মুদিখানা জিনিসপত্র কেনার ছিল, সেগুলো সব কিনে টিনে বাড়ি আসলাম। আর এখন খাবারটা একটু গরম করব। আর দুপুরে যা রান্না হয়েছে এখন সবাই সেটাই খাবে, ফ্রাইড রাইস, আলুর দম আর ফুলকপি। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে, ততক্ষণ টাটা।